আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
কৃষক দলের জাহাঙ্গীর ভাই, শ্রমিক দলের জাহাঙ্গীর ভাই, বিএনপির জাহাঙ্গীর ভাই, ভোট জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
আঠারোর মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
আঠারোর মাটি,
আঠারো আসনের মাটি,
জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
তুরাগথানার মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
তুরাগথানার মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
আঠারোর মাটি, জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই, নূরদিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই, গণমানুষের জাহাঙ্গীর ভাই, গণমানুষের জাহাঙ্গীর ভাই, শহীদ জিয়ার জাহাঙ্গীর ভাই, খালেদা জিয়ার জাহাঙ্গীর ভাই, তারেক রহমানের জাহাঙ্গীর ভাই, ছাত্র দলের জাহাঙ্গীর ভাই, যুব দলের জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই, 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 আমরা তোমায় ভুলি নাই,
বিএনপির জাহাঙ্গীর ভাই, কৃষক দলের জাহাঙ্গীর ভাই, শ্রমিক দলের জাহাঙ্গীর ভাই, ছাত্র দলের জাহাঙ্গীর ভাই, যুব দলের জাহাঙ্গীর ভাই, ভোট জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, নূরদিনের জাহাঙ্গীর ভাই, শুভেচ্ছা স্বাগত, জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত,
আমরা তোমায় ভুলি না, জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, জাহাঙ্গীর ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত,
জাহাঙ্গীর ভাইয়ের আগমন,
খালেদা জিয়ার সালাম নিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ভোট দিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, জনগণের জাহাঙ্গীর ভাই, ছাত্র দলের জাহাঙ্গীর ভাই, যুব দলের জাহাঙ্গীর ভাই, বিএনপির জাহাঙ্গীর ভাই, সেবক দলের জাহাঙ্গীর ভাই, কৃষক দলের জাহাঙ্গীর ভাই,
ধানের শীষে ভোট দিন, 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 আমরা তোমায় ভুলি নাই, নূরদিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, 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 আমরা তোমায় ভুলি নাই,
শ্রমিক দলের জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি,
জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, আঠারোর মাটি, জাহাঙ্গীর ভাইয়ের ঘাটি, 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 শুভেচ্ছা স্বাগত, জাহাঙ্গীর ভাইয়ের আগমন,
জাহাঙ্গীর ভাইয়ের আগমন, খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
শহীদ জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নিন, জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
ভোট দিনের জাহাঙ্গীর ভাই,
আমরা তোমায় ভুলি না,
আমরা
দুর্দিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি।
দীর্ঘক্ষণ আপনারা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি আমাদের নেতা জনাব এস এম জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে নেতা এখন ধন্যবাদ দিয়ে এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা আঠারো আসনের
যিনি বিগত দিনে এই ঢাকা এগারো আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং
এই জনি সুলাইমান তোরা ওখানে যা। যেমন।
ধন্যবাদ বন্ধুরা, আমি এক মিনিট কথা বলবো, একটু শোনেন, তারপর নামাজ তো মাসুম মাসুম শোনেন না। আমরা দীর্ঘক্ষণ এই যে এত কষ্ট করে আমরা একটি দফা লিফলেট বিলি করে আসলাম, এবং যারা এই কষ্টের সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠন, তাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু মসজিদ এখানে নামাজ হবে, কাজেই সবার নামগুলো আমি বললাম না, আমরা সবাই সবাই চিনি। আপনারা নাম বললো আপনারা আমার ভাই, না বললো আমার ভাই, বললো দলের কর্মী, না বললো আমার দলের কর্মী, নাকি? কাজেই আপনাদের সাথে আমার যে আত্মিক সম্পর্ক, দলীয় সম্পর্ক তো আছে, আপনারা সবাই আমার আপন, আমি আপনাদের আপন। কাজে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর শুধু একটি কথা বলতে চাই, সেটা হলো বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে। তারেক রহমান সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে। এই এলাকার যত উন্নয়ন হয়েছে বিএনপির আমলে উন্নয়ন হয়েছে। এই যে সতেরো বছর জোরজবস্ত করে ফেসিবাদী ছিল, তারা কিন্তু কোনো উন্নয়ন করেনি। ইনশাল্লাহ বাংলাদেশে যদি নির্বাচন হয় এবং জনগণ যখন রিপোর্ট দিতে পারবে, তখন বিএনপিকে নির্বাচিত করবে, আবার এই এলাকার উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমরা শুধু বলতে চাই, কত অন্যায় অপরাধ করে যত বড় শক্তিশালী হোক কেউ টিকতে পারবে না। আমাদের দল, আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোন নিজেরা কোনো অন্যায় করবেন না এবং কোন অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। আমরা মানুষের জন্য রাজনীতি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা দেশের জন্য রাজনীতি করি, আমরা দেশের কল্যাণের জন্য রাজনীতি করি। মানুষ আমাদেরকে ভালোবাসে, জনগণ বিএনপিকে ভালোবাসে, জনগণ বিএনপির পাশে আছে। আর এই দেশে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত পরিবার হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার পরিবার, তারেক রহমানের পরিবার। কাজে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি। আপনাদেরকে আজকে সন্ধ্যার সময় কথা দিচ্ছি, বিএনপি যদি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জনগণের ভোটে ক্ষমতায় আসে, আপনাদের উপরে যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, রাষ্ট্রীয়ভাবে এবং আইনের মাধ্যমে প্রতিটা ঘটনার বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। আওয়ামী লীগ অনেক অনেক খারাপ কাজ করেছে, তাই বলে আমরা কোনো খারাপ কাজ করব না। আমরা ভালো কাজ করে জনগণের মন জয় করব। আওয়ামী লীগ যেটা করেছে খারাপ কাজ করেছে, আমরা ভালো কাজ করে সেটার প্রতিশোধ নিব। আওয়ামী লীগ খারাপ কাজ করে যদি এই এলাকাতে বিতাড়িত হয়, তাহলে আমরা কি সেটা চাই? আমরা ভালো কাজ করে জনগণের মনে থাকতে চাই। অতীতে ছিলাম, এখনো আছি। তাই আমি আবারও বলছি, ওই খুনি হাসিনার প্রেতাত্মা যারা আছে এই এলাকায় এখনো যারা গুড়গুড় করছে, আপনারা যদি পান তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিবেন। আমাদের ষাট লক্ষ নেতাকর্মী মামলা খেয়েছে, অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে।
এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের নেতাকর্মীদের নির্যাতন নিপীড়ন করেছে। আমরা প্রতিটি নির্যাতন নিপীড়নের বদলা নিব। সেটা হলো কি, আমরা জনগণকে ভালোবেসে জনগণের মাধ্যমে আগামী দিন দেশের উন্নয়ন করে আমরা প্রতিটি ঘটনার বদলা নিব। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা এই দোসরদের বিচারের কাজ শুরু করুন। আমরা জানি এখনো বিচারের কাজ সেভাবে শুরু হয় নাই। আপনারা নির্বাচনকালীন সংস্কারের কথা বলছেন, এখনো কোনো সংস্কার শুরু হয় নাই। যদি এগারো মাসে যেটা হয় নাই, এগারো বছরে সেটা হবে না। আপনারা নির্বাচন দেন, জনগণ ভোট দেন, জনগণের নির্বাচিত সরকার এসে সেই নির্বাচিত সরকার এসে সমস্ত ধরনের সংস্কার করবে। আমরা অতীতে সংস্কার করেছি, এখনো সংস্কার করেছি। আজকে যারা সংস্কার করে, আমরা কিন্তু দুই হাজার তেইশ সনে তেইশে জুলাই এই সংস্কার দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কাজেই সংস্কার কিন্তু বিএনপি করে, অন্য কেউ করে না। আমি আবার অনুরোধ করব, যে সমস্ত সহযোদ্ধা নতুন রাজনীতি দল খুলেছেন, আপনারা সুন্দরভাবে রাজনীতি করেন, জনগণের রোষানলে পড়েন এমন কোন বক্তব্য কথাবার্তা আপনারা বলবেন না, এবং জনগণের মধ্যে বিভক্তি হয় এমন কোন কথাবার্তা বলবেন না। ওই খুনি হাসিনা বাংলাদেশকে বিভক্ত করে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চেয়েছিল, তারা কিন্তু পারেনি। আপনারা জনগণকে বিভক্তি করে আপনারা কিন্তু টিকে থাকতে পারবেন না। তাই হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, বিএনপির নেতাকর্মী যে একজন খেপে যায়, আপনাদের কিন্তু শরীরে কাপড় থাকবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও সকলকে ঐক্যবদ্ধ করে জনগণের পাশে রেখে জনগণের সাথে থেকে এলাকায় রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এলাকায় যেখানে কোনো অন্যায় দেখা যাবে সেখানে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সেই সেই লোকটা যদি আমার দলের যে লোক হয়, বিএনপির কোন লোকে যদি অন্যায় করে, তারও প্রতিবাদ আপনার আমার করতে হবে, কারণ অন্যায়কারীকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। সেটা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান সেটা আমাদেরকে শিখায় নাই। যে দীর্ঘক্ষণ আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে তুরাগ থানাকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর তুরাগ থানা আজকে একটি বড় মিছিল হয়ে গেছে। আমরা আসছিলাম রিপ্লেট দিতে, আপনারা এত নেতাকর্মী জনগণ এসেছেন, আমাদের মিছিল হয়ে গেছে, সেই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি সারা জীবন জীবনে যতদিন বেঁচে আছি আপনাদের পাশে আছি, আপনারা ইনশাল্লাহ সারা জীবন বিএনপির পাশে থাকবেন, এটা আমরা বিশ্বাস করি। খালেদা জিয়ার পাশে থাকবেন, তারেক রহমানের পাশে থাকবেন, এটা আমরা বিশ্বাস করি। আমাদের জীবনের শেষ রক্তবিন্দু আপনাদের পাশে আছি। এই বক্তব্য রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, রাজনীতি দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই নামাজ নামাজ প্লিজ, নামাজ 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 চলো। নামাজের জন্য নেতা নির্দেশ।